আমি এখন বর্তমানে তিউনিসিয়ান একটা পাস্তা তৈরি করছি, যেটা তিউনিসিয়ানদের খুবই ফেভারিট। দেখেন কত সুন্দর একটা পাস্তা ডালি। এটা মাংসের সঙ্গে রান্না করতে হয়। রান্নাটা অন্য অন্য পাস্তার থেকে একদম ভিন্ন রকম। তা আজকে রান্না করলাম, একদম মাংসের মতনই রান্না করতে হয় প্রসেসটা, ঠিক আছে? তো দুই দিন ধরে এই মাংস এটাই খাইতেছে, ইটালিয়ান পাস্তা, এটা টমেটো সস দিয়ে তৈরি করা। আর ময় মশলা মাংসতে যা দিতে হয় কম বেশি সবই আছে। গতকাল বানাই দিছি, খাইয়া সেরা কইতেছে অনেক মজা হয়েছে, আবার বানাইব। তো যাই হোক, এখন বানাই দিলাম। এটা হলো তিউনিসিয়ানদের খুব জনপ্রিয় খাবার পাস্তা। দেখেন এই যে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন কিন্তু, হ্যাঁ? আপনারা বললে অবশ্যই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। শুধু ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
এই যে আজকে ভাত, করলা ভর্তা, এটা হচ্ছে আলু ভাজা ভর্তা, ঠিক আছে? আলু ভাজা ভর্তা, করলা ভর্তা, সাদা ভাত, আর হচ্ছে বাগার ছাড়া মসুরের ডাল। খাবারটা কেমন হয়েছিল আজকে রশিদ ভাই? যাই হোক, এটা আজকের রাত্রের খাবার।